আসসালামু আলাইকুম। আজকে আমরা আরও একটি বিষয় নিয়ে আলোচনা করব। আচ্ছা, তার আগে আমি বলে নিই, আমি Dr. Rina Nasrin এবং আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে আসতে পারেন মিরপুর 11 ডেল্টা হেলথ কেয়ার হসপিটাল, সিরিয়ালের নাম্বারটি দেয়া থাকবে নিচে। আচ্ছা, তো আজকে আমরা প্রেগনেন্সি রিলেটেড একটি কমপ্লিকেশন নিয়ে আলোচনা করব। এটিকে আমাদের মেডিকেলের ভাষায় বলা হচ্ছে প্রি ম্যাচিওর রাপচার অফ মেমব্রেন, মানে সময়ের আগে যদি ওনার পানি ভেঙে যায়, বাচ্চাটি জরায়ুর ভিতরে একটি পানির থলির মধ্যে থাকে, সেখানে পানির মধ্যে সবসময় বাচ্চাটা থাকে, তো ওই থলিটা কিন্তু চারদিক থেকে বন্ধ থাকে। তো কোনো কারণে ওটি যদি ভেঙে যায়, রোগীর যদি মাসিকের রাস্তা দিয়ে অনেক পানি বের হয়ে যায়, তখন সেটাকে বলা হচ্ছে প্রি ম্যাচিওর রাপচার অফ মেমব্রেন। এটা আবার দুই রকম হতে পারে, যে এটা টার্ম আর প্রি টার্ম প্রম। তো টার্ম বলতে সাধারণত 37 উইকস, মানে 37 সপ্তাহের পরে যদি পানি ভাঙে এটাকে বলা হচ্ছে টার্ম প্রম, আর যদি এটা 37 সপ্তাহের আগে ভাঙে তখন বলা হচ্ছে প্রি টার্ম প্রম। তো এখন নর্মালি পানি ভাঙার সময়ের আসল সময়টা কখন? আসল সময়টা হলো ডেলিভারির ব্যথা উঠে যায় যখন সেকেন্ড স্টেজে, যে প্রথমে জ্বরের মুখটা পুরোপুরি খুলবে, তারপর বাচ্চা বের হওয়ার আগে আগে যে পানি ভেঙে যাওয়া, তারপর বাচ্চাটা ডেলিভারি হবে, সেটি হলো পানি ভাঙার অ্যাকচুয়াল সময়, অ্যামনিওটিক মেমব্রেন রাপচার হওয়ার অ্যাকচুয়াল যেই সময়। কিন্তু তার কোনো ডেলিভারির ব্যথা নেই, কিন্তু সময়ের আগে ভেঙে যাওয়া, সেটাকেই বলা হচ্ছে প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন। আচ্ছা, এখন এটির হার কত? দেখা যায় প্রতি 100 জন নারী যদি প্রেগনেন্ট থাকেন তার মধ্যে 10 জন মহিলার প্রম হতে পারে। এটি কি কারণে হওয়ার সম্ভাবনা বেশি? অধিকাংশ সময় এটির কারণ জানা যায় না, তবে কিছু কারণ অবশ্যই আছে। যদি কারো বারবার ইউরিনারি ট্র্যাক ইনফেকশন হয়, মানে প্রেগনেন্সিতে যদি তার পেশাবের ইনফেকশন বেশি বেশি হয়, তার যদি আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, তার যদি পলিহাইড্রামনিওস মানে তার বাচ্চার চারদিকে পানির পরিমাণ যদি অনেক বেশি থাকে, ইমিউনোডেফিসিয়েন্ট কোনো পেশেন্ট যদি থাকে, মানে তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাহলে তাদের এই প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন হওয়ার চান্স থাকতে পারে। তো এটি হয়েছে একজন মহিলা কিভাবে বুঝবেন? তিনি বলবেন যে হঠাৎ করে আমার মাসিকের রাস্তা দিয়ে অনেকখানি পানি বের হয়ে গেল, মনে হচ্ছে যেন এক গ্লাস দুই গ্লাস পানির মতো নিচে পড়ে গেল, আমার জামা কাপড় অনেকখানি পানি দিয়ে ভেসে গেল, এবং একবার যখন বের হবে কন্টিনিউয়াস পানি পড়তে থাকে। তবে অনেকে এটিকে ভুল করেন, অন্য কয়েকটা সমস্যার সাথে গুলিয়ে ফেলতে পারেন। প্রেগনেন্সিতে কিন্তু এমনিতেই ডিসচার্জ একটু বেশি হয়, এটাকে বলা হচ্ছে হাইড্রোরিয়া গ্র্যাভিডেরাম, মানে প্রেগনেন্সির যে বাচ্চাটা যে থলিতে থাকে সেখানকার সেলের বেশি ডিসচার্জের কারণে এটা হয়, অথবা ইউরিনারি ইনকন্টিনেন্স, মানে জরায়ুর সামনে যে পেশাবের থলি থাকে, তো পেশাবের থলির উপর চাপ পড়ার কারণে দেখা যাচ্ছে যে অটো ওনার পেশাব হয়ে যাচ্ছে, ওটাকে উনি ভাবছেন যে পানি ভেঙে যাচ্ছে, এটার সাথে অনেকে গুলিয়ে ফেলতে পারে।
তো যদি দেখা যাচ্ছে যে হঠাৎ করে অনেকখানি পানি ভেঙে যাচ্ছে এবং তারপর থেকে কন্টিনিউয়াস অল্প অল্প করে যাচ্ছে, সেটি থেকে উনি বুঝতে পারেন যে তার পানি ভেঙে গিয়েছে বা প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন হয়েছে। আচ্ছা, এখন কোনো রোগী আমরা কিভাবে কনফার্ম করব যে ওনার প্রম হয়েছে? এটি সাধারণত পেশেন্ট যখন হসপিটালে আসেন তাকে আমরা এক্সামিন করে বুঝতে পারি। তার মাসিকের রাস্তায় একটা বিশেষ যন্ত্র যেমন স্পেকুলাম দিয়ে আমরা দেখতে পারি যে সরাসরি মাসিকের রাস্তা থেকেই পানি বের হচ্ছে। এছাড়া অ্যামনিয়াশিওর রম টেস্ট বা আরও কিছু টেস্ট দ্বারা এটি প্রমাণ করা সম্ভব। এছাড়া তার কোনো কমপ্লিকেশন হচ্ছে কিনা এটা জানার জন্য আরও কিছু টেস্ট আমরা করতে পারি। তার সিবিসি, সিআরপি, আলট্রাসোনোগ্রাফিতে দেখা যাবে যে পানি অনেক কমে গিয়েছে। এছাড়া যদি বাচ্চাটা 37, 36 উইকস বা 32 উইকসের বেশি হয় তাহলে আমরা বাচ্চা কেমন আছে দেখার জন্য সিটিজি, কার্ডিওটোকোগ্রাফি সেটিও আমরা করতে পারি। তো এখন এটা থেকে কমপ্লিকেশন কি হতে পারে, পানি ভেঙে গেলে কি সমস্যা? পানি ভেঙে গেলে মায়ের দিক থেকেও কিছু সমস্যা হতে পারে এবং বাচ্চারও কিছু সমস্যা হতে পারে। মায়ের সমস্যা যেটি হতে পারে যে এই পানি ভেঙে যাওয়ার কারণে মাসিকের রাস্তার সাথে বাইরের পৃথিবীর কিছু একটি কানেকশন হয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে খুব সহজে ইনফেকশন ভিতরে ঢুকে যেতে পারে। তখন এটাকে বলা হয় কোরিও অ্যামনিওনাইটিস। এই ইনফেকশন হলে মায়ের প্রচণ্ড জ্বর হবে, তলপেট প্রচণ্ড ব্যথা হবে, দুর্গন্ধযুক্ত স্রাব যাবে, উনি বাচ্চার নাড়াচাড়া কম বুঝবেন এবং ইনফেকশনটা কিন্তু অনেক ক্ষতি করে, এখান থেকে কিন্তু খুব খারাপ কিছু হয়ে যেতে পারে। এছাড়া আরও যেটা হতে পারে, বাচ্চার কি প্রবলেম হতে পারে যে সময়ের আগে পানি ভেঙে গেলে সময়ের আগে কিন্তু অনেক সময় ব্যথাও উঠে যায়। সে কারণে যদি সময়ের আগে ডেলিভারি হয় তাহলে বাচ্চাটা বের হয়ে ঠিকমতো শ্বাস নিতে পারে না, তার রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম হতে পারে। অথবা পানি ভাঙা নিয়ে অনেকদিন যদি বাচ্চাটা ভেতরে থাকে তাহলে সেখান থেকে তার ব্রেইনে প্রবলেম হতে পারে, তার খাদ্যনালীতে প্রবলেম হতে পারে। দেখা যায় যে বাচ্চাটা জন্মানোর পর ঠিকমতো বাড়ছে না বা বিভিন্ন ধরনের কমপ্লিকেশন তার দেখা দিতে পারে। অথবা যদি দেখা যায় যে একবারে অনেকখানি পানি ভেঙে গিয়েছে, সেক্ষেত্রে যদি উনি নর্মাল ডেলিভারির আমরা চেষ্টা করি, দেখা যাচ্ছে যে বাচ্চা ঠিকমতো ডেলিভারি হচ্ছে না, যেহেতু ওই জায়গাটা অনেক শুকনা হয়ে গেছে, বাচ্চা ডেলিভারির সময় কিন্তু এই পানির মাধ্যমে কিন্তু পিছলিয়ে নিচে দিয়ে আস্তে আস্তে নেমে বের হয়ে আসে, তো যেটাকে আমরা বলছি ড্রাই লেবার। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় সিজারিয়ান সেকশনের চান্স অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো যদি কারো প্রম হয়ে যায়, প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন হয়, তাহলে করণীয় কি? তাকে অবশ্যই হসপিটালাইজ হতে হবে, তাকে কমপ্লিট বেড রেস্টে থাকতে হবে এবং তাকে অধিকাংশ সময় শুয়ে থাকতে হবে। যদি বাচ্চার মাথা উপরের দিকে থাকে তাহলে কিন্তু অনেক সময় কর্ড প্রোলাপস মানে নাড়িটা বের হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু তখনও বাচ্চার মৃত্যু হতে পারে। তাহলে ওনাকে হসপিটালাইজ হতে হবে, কমপ্লিট বেড রেস্টে থাকতে হবে এবং ডক্টররা যেভাবে বলবেন সেভাবে চলতে হবে। এবং বাচ্চা যদি সময়ের আগে ডেলিভারি হয়, বাচ্চার যাতে লাং ম্যাচুরিটি হতে প্রবলেম না হয় সেজন্য ডক্টররা স্টেরয়েড জাতীয় ইনজেকশন দিয়ে থাকতে পারেন, তাকে অ্যান্টিবায়োটিক ইনজেকশন দিতে পারেন এবং সবসময় তাকে ফলো আপে রাখা হয় যে মা বাচ্চা কেমন আছেন। দেখা যায় সাধারণত 24 থেকে 48 ঘন্টার মধ্যে অধিকাংশ মহিলা লেবারে চলে যান। যদি 37 সপ্তাহ বা তার আশেপাশের সময়ে লেবারে চলে যান, অনেক সময় নর্মাল ডেলিভারিও হয়। আবার যেটা বললাম, যদি অনেক বেশি শুকনায় পড়ে যায় বাচ্চা, যে পানি সব ভেঙে গিয়েছে, তাহলে অনেক সময় সিজার লাগতে পারে। আর কমপ্লিকেশন যাতে না হয় সেজন্য তো ডাক্তাররা আছেন, ওনারা দেখবেন। তবে কোনোভাবেই এই পানি ভাঙা নিয়ে বাসায় থাকা উচিত না। আর যদি দু একদিন বাসায় থাকেনও, কোরিওঅ্যামনিওনাইটিসের যে সাইনগুলো আমি বললাম, যে রোগীর প্রচণ্ড জ্বর হচ্ছে, তলপেটে ব্যথা, দুর্গন্ধযুক্ত স্রাব যাচ্ছে, বাচ্চা নাড়াচাড়া বুঝতেছে না, এই ধরনের কোনো সমস্যা হলে অতি দ্রুত হসপিটালে যাওয়া উচিত, যাতে মা এবং বাচ্চা সুস্থ থাকে। তো আশা করি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।